বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির চূড়ান্ত বাছাই পর্ব চলছে, যা একুশ অক্টোবর পর্যন্ত চলবে। পুরো দেশব্যাপী প্রতিযোগিতার মাধ্যমে শ্রেষ্ঠ শিশু শিল্পী নির্বাচনের জন্য চলছে এই বিশাল কর্মযজ্ঞ। বাংলাদেশ টেলিভিশন রামপুরায় অনুষ্ঠিত হচ্ছে নতুন কুড়ির চূড়ান্ত বাছাই পর্ব। এ নিয়ে বিস্তারিত থাকছে শবনম স্মৃতির রিপোর্টে।
বাংলাদেশ টেলিভিশনের জনপ্রিয় প্রতিভা অন্বেষণ অনুষ্ঠান নতুন কুড়ির চূড়ান্ত বাছাই পর্বের দ্বিতীয় দিন আজ, যা চলবে একুশ অক্টোবর পর্যন্ত। বাংলাদেশ টেলিভিশন রামপুরা ঢাকায় চূড়ান্ত পর্যায়ে অনুষ্ঠিত হচ্ছে। বিভাগীয় বাছাইয়ে প্রতি শাখার প্রতি বিষয়ে সর্বোচ্চ নম্বর প্রাপ্ত পাঁচ জন করে প্রতিযোগী এ পর্বে অংশগ্রহণ করছে। বিভাগীয় পর্যায়ে উত্তীর্ণ প্রার্থীদের মোবাইল নম্বরে এস এম এস এর মাধ্যমে অডিশনের তারিখ ও সময় জানিয়ে দেওয়া হয়েছে।
আমার বাবা আম্মু শিখিয়েছে এবং আমি নিজেও অনেক শিখছি।
নতুন করে মতো একটা প্ল্যাটফর্মে আসতে পেরেছি, আমি আসলে খুব খুশি। তার চেয়ে বেশি খুশি যে ফার্স্ট টাইম বিটিভিতে প্রোগ্রাম, মানে গান গাচ্ছি।
জার্নিটা অনেক ভালো ছিল, অনেক কিছু শিখতে পেরেছি, অনেক অভিজ্ঞতা হয়েছে। আর সত্যি কথা বলতে এখানে আসতে পেরে অনেক ভালো লাগছে, মানে মনে হচ্ছে স্বপ্ন দেখছি।
আমি করেছি হচ্ছে আধুনিকে রবীন্দ্রনাথ আর নজরুল, কিন্তু এখন আমি আছি নজরুলে। আমার মনে হচ্ছে আমি এটা মানে ভালো করবো, আর আমার আশাও আছে আমি এটা ভালো করব।
আমি সাধারণ নৃত্যে গল্প বলা এবং উচ্চাঙ্গ নৃত্যে এসেছি আজকে। গল্প বলা এবং সাধারণ নৃত্যে এই পর্ব পার হয়ে যদি অন্য পর্বে যেতে পারি, ওইটা তো ভালো করার চেষ্টা করব।
আমার যেন মনে হচ্ছে আমি আমি যেন ভালো করে করতে পারবো, আর আমি কোনো নার্ভাস হব না।
বয়সভিত্তিক দুটি শাখায় ক বিভাগ ছয় থেকে এগারো বছরের নিচে এবং খ বিভাগ এগারো থেকে পনেরো বছর বয়সী ছেলেমেয়েরা অংশ নিচ্ছে। চূড়ান্ত বাছাই পর্বে সকাল থেকে টেলিভিশন কেন্দ্র মুখরিত হয়ে ওঠে অংশগ্রহণকারী শিশু কিশোর ও তাদের অভিভাবকদের পদচারণায়।
না, আমার মেয়েদের এদিকে অনেক মানে যতটুকু যেতে পারে সে মানে অনেক, আমি চেষ্টা করবো তাকে পেছন থেকে সাপোর্ট দিব।
আমার কাছে খুব ভালো লাগছে, আমরা এখানে আসতে পেরেছি, এইটাই আমাদের কাছে অনেক বড়। আমার আশা যে ও একটু হয়তো ভালো করতে পারবে।
এরকম একটা প্ল্যাটফর্মে আমার মেয়ে অংশগ্রহণ করতে পেরেছে এবং এই বিটিভিতে পর্যন্ত আসতে পেরেছে, এর জন্যে অনেক অনেক খুশি।
অনেক ভালো লাগছে, আর আশা করব ওরা যাতে অনেক এনজয় করে ব্যাপারটা।
সন্তানরা যদি ভালো করে তখন বাবা মায়ের যে খুশিটা হয় এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আর তা যদি হয় নতুন কুড়ির মতো এরকম প্ল্যাটফর্মে ঢাকাতে এসে, তাহলে তো এটা কোনো কথাই নেই।
এবারের প্রতিযোগিতায় অভিনয়, আবৃত্তি, গল্প বলা, কৌতুক, সাধারণ ও উচ্চাঙ্গ নৃত্য, দেশাত্মবোধক ও আধুনিক গান, নজরুল ও রবীন্দ্রসঙ্গীত, লোকসঙ্গীত, হামনাচ সহ মোট নয়টি বিষয়ে প্রতিযোগিতা হচ্ছে। প্রতিযোগীদের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ বিচারকদের মাতিয়ে রাখছে।
অ্যামেজিং বাচ্চারা, সব বাচ্চারা এরকমভাবে প্রস্তুত, এরকমভাবে তাদের প্রিপারেশন। এখন আমাদের সবারই দেখার বিষয় যে এই এক একটা বুলেট কিভাবে আমাদের সামনে হিট করে।
চূড়ান্ত প্রতিযোগিতায় আমরা যাদের পাচ্ছি তাদের মধ্যে যে উচ্ছ্বাস, তাদের মধ্যে যে উল্লাস আমরা দেখতে পাচ্ছি, তা অবশ্যই আমাদের জাতিকে সংস্কৃতির দিক থেকে অনেকখানি এগিয়ে নিয়ে যাবে, এটা বিশ্বাস করি আমরা।
নতুন কুড়ি থেকে বেরিয়ে আসা বিভিন্ন গুণী শিল্পী, মিউজিশিয়ান আজকে Bangladesh লিড করছে। আর ঠিক এতকাল পর আবার যখন নতুন কুড়ি এসেছে, তখন সকলের মুখে যেন হাসি ফুটে উঠেছে।
এদিকে চূড়ান্ত বাছাই পর্বের দ্বিতীয় দিনে আজ তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের যুগ্ম সচিব মাহফুজা আক্তার নতুন কুড়ির কার্যক্রম পরিদর্শন করেন। এ সময় নতুন কুড়ি সেলের সমন্বয়কারী বাংলাদেশ টেলিভিশনের উপমহাপরিচালক অর্থ ও প্রশাসন মোহাম্মদ রোকন উদ্দিন, উপমহাপরিচালক অনুষ্ঠান মোহাম্মদ ফখরুল আলম এবং ঢাকা অডিশন কমিটির আহ্বায়ক নুরুল আজম সঙ্গে ছিলেন। দেশ জুড়ে ছড়িয়ে থাকা শিশু কিশোরদের প্রতিভার আবিষ্কার ও বিকাশের সুযোগ তৈরি করতেই এই আয়োজন, কারণ নতুন কুড়ির মঞ্চ থেকেই উঠে আসতে পারে আগামী দিনের তারকা। স্বপ্না স্মৃতি, বিটিভি নিউজ, ঢাকা।